আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র জুমা মুবারকের শুভেচ্ছা। আজকে একটা পবিত্র দিন, তো আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আমি এই ভিডিওটা করেছি। বাংলাদেশের একমাত্র আইটি প্রতিষ্ঠান রিকভারি আইটি, আপনারা সবাই কম বেশি পরিচিত। তো ফ্রিল্যান্সিং করতে গিয়ে মানে আমার ব্যক্তি জীবনে অনেক অনেক ক্ষেত্রে অনেকভাবে ধরা খাইছি। এই তো কিছুদিন আগেও চাকরি বাকরি ছেড়ে দিয়ে দুইটা ল্যাপটপ কিনলাম, ফ্রিল্যান্সিং করতে ঢাকা গেলাম। ওইখানে যুব উন্নয়নের আন্ডারে একটা ট্রেনিং হয়েছিল, আমি ফ্রিতে চান্স পাইছিলাম, কিন্তু দুর্ভাগ্য সেটা সেভাবে হয়ে ওঠেনি। ছোট থেকেই আমি ফ্রিল্যান্সিংয়ের প্রতি আমার আগ্রহটা অনেক বেশি প্রবল। আমার আইটি রিলেটেড কাজ করতে খুব ভালো লাগে এবং এই বিষয়টা আমি ভালো বুঝি। আমি যদিও কোনো ফ্রিল্যান্সার না বা প্রফেশনাল ফ্রিল্যান্সার না, তারপরেও এই কাজগুলো মানে টোটালি আমি ভালো, এটা আমার ব্রেনটা ভালো কাজ করে। তো আমি চাইতাম, কিন্তু আমার স্বপ্নগুলা কিছু পিছুটানোর কারণে হয়তো আমি ভাবছিলাম, ধরে নিয়েছিলাম যে কখনোই সম্ভব হওয়া সম্ভব না, কারণ ওই পরিমাণ সময় আমার মতো মধ্যবিত্তের যে নেই, ওই ব্যাকআপটা আমার নেই। না থাকার কারণে আমি এটা এক পর্যায়ে বাদ হয়ে দিছি। শেষমেশ রিকভারি আইটির পেজটা আমি ফলো করতাম প্রায় এক দুই বছর যাবৎ, কিন্তু সেভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না। কিছুদিন আগে ঝুঁকি নিয়ে স্যারের কাছে, আমাদের সবার প্রিয় বাঁধন স্যার, আমি জানি না লোকটা কেমন, কিন্তু আমার কাছে ফেরেশতা তুল্য মনে হয়েছে। কারণ এইভাবে গ্যারান্টি দিয়া ভর্তির প্রথম দিন থেকে ইনকাম করা বাংলাদেশে একটা প্রতিষ্ঠান আপনি দেখাইতে পারবেন না, যা আছে সব বাউতাবাজি। এই ফ্রিল্যান্সিংয়ের নামে বেশিরভাগই নাইনটি ফাইভ পার্সেন্ট হলো বাউতাবাজি। কিন্তু আমি এই প্রতিষ্ঠানটা আমি এইভাবে কাজে আসবে বা এইভাবে মানুষের পাশে দাঁড়াবে, বেকারত্ব হ্রাস করবে, সেটা বর্তমান সময়ের একটা চ্যালেঞ্জ, এবং এটাই করেছে রিকভারি আইটি। দেখুন, আমি কোনো কোম্পানির দালাল না, আমি একজন খুব সাধারণ, অতি সাধারণ মানুষ, কিন্তু যেটা আমার বাস্তব জীবনে প্রয়োগ করছে, যেটা আমি পাইছি, যে একটা প্রতিষ্ঠানে ভর্তি হইলাম, সেটা উনি প্রতিদিন একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দিচ্ছে, সে অনুযায়ী সেটা সত্যি প্রশংসনীয় একটা বিষয়। এবং আমি এতটা প্রাণ মন ভরে দোয়া করি স্যারের জন্য এবং রিকভারি আইটি প্রতিষ্ঠানের জন্য, যে আমার জীবনের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা হয়তো কোনো দিন সম্ভব হইতো না যদি না রিকভারি আইটি আমার পাশে না দাঁড়াইতো।
তো সেই ক্ষেত্রে আপনাদের আমি বলবো, আপনারা যদি কারো ভর্তি হওয়ার ইচ্ছা থাকে নিঃসন্দেহে ভর্তি হয়ে যাইতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আপনারা যদি পার্সোনালি আমাকে মেসেজ দিয়ে বলতে চান তবু আমি সেটাই বলবো। আপনারা যদি বলেন যে আপনি দেখা করেন কোনো জায়গায়, মানে এতটুকু বিশ্বাস আমার হয়েছে, তো রিকভারি আইটিতে আপনারা ভর্তি হইতে পারেন। আর সবচেয়ে বড় কথা কি, জনাব আখতারুজ্জামান বাদল স্যারের যে সাপোর্ট সিস্টেমটা সত্যি অতুলনীয়। কারণ এইভাবে এত বড় প্রতিষ্ঠানে একটা এমডি কারোর সাথে এভাবে ফ্রিলি কথা বলে এবং এত ক্লোজলি উনি মানে একজন অভিভাবকের মতো যেভাবে উনি খোঁজ খবর নেয় এবং কারো টাকা গেছে কি না তিনি অনেকবার ফোন দিয়ে তারপর পর্যন্ত মানে দেখে টাকা টাকা পয়সার ব্যাপারে আশা করি কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই, আমি পাই নাই। তো এটা কি বলবো, এটা সত্যি আশ্চর্যজনক একটা বিষয়। তারপরও ওনার প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে। আর কিছু মানুষ আছে এরা একটু ঝামেলা সৃষ্টি করতে চায়, কিন্তু আপনারা সেভাবে কান দিবেন না, আপনারা নিজে দেখুন, বুঝুন। এটি রিকভারি একটি একটি ভালো প্রতিষ্ঠান, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আন্তরিক আবারও আন্তরিক অভিনন্দন আর দোয়া রইল রিকভারি আইটি প্রতিষ্ঠানের জন্য। ভবিষ্যতে যদি কিছু করতে পারি এই প্রতিষ্ঠান থেকে, তাহলে এই প্রতিষ্ঠানের পাশে যদি আল্লাহ আমার কোনো তৌফিক দেয়, আমি এই প্রতিষ্ঠানের জন্য কিছু করার চেষ্টা করব।